আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামাজিক দায়বদ্ধতা, সামাজিক দায়বদ্ধতা বলতে আসলে আমরা কি বুঝি? সামাজিক দায়বদ্ধতা বলতে আমাদের মনে কোনটি গঠিত হয় সেটা বেশি ইম্পর্টেন্ট। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে দায়বদ্ধতা থাকা অতি প্রয়োজন। যে যেরকম ফ্যামিলি দায়বদ্ধতা প্রয়োজন, এরকম সামাজিক দায়বদ্ধতা প্রয়োজন, রাষ্ট্রীয় দায়বদ্ধতা প্রয়োজন। দায়বদ্ধতা অনেকটাই নির্ভরশীল করে আপনার মানবিক পরিচয়ের উপর, আপনি কেমন মানুষ এবং কেমন হতে চান। আমরা স্বার্থনিষ্ঠের জন্য এই দায়বদ্ধতা ভুলে যাই, সেই দায়বদ্ধতার এড়িয়ে চলি এবং নিজের স্বার্থনিষ্ঠের জন্য সেটিকে মনে করার চেষ্টা করি না। কিন্তু আমাদের প্রত্যেককে দায়বদ্ধতাশীল না করতে পারলে আমরা অনেক বড় পরিবেশের ক্ষতি করছি, পরিবার, একটি সমাজের ক্ষতি করছি, একটি পরিবারের ক্ষতি করছি। এরকম নানাবিধ ক্ষতির সম্মুখীন হয়ে বা না জা অজান্তে বা জেনেও করে থাকি শুধুমাত্র নিজের স্বার্থনিষ্ঠের জন্য। আসলে এই স্বার্থনিষ্ঠের কারণে আমাদের আত্মতৃপ্তি ঘটে না। অতীব জরুরি, আমাদের খুবই ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো দায়বদ্ধতা থাকা। প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে দায়বদ্ধতা থাকতে হবে। আপনি যদি দায়বদ্ধ না থাকেন তাহলে পরবর্তী প্রজন্ম আপনিকে আপনি ধ্বংস করবেন। এই ধ্বংসের দায়ভার আপনার উপর, আমার উপর পড়বে। আমরা যদি এই দায়বদ্ধতা নিজেরা বহন করতে না পারি তাহলে পরবর্তী প্রজন্মকে আপনার ক্ষতির সম্মুখীন করবেন। সে সবাইকে দায়বদ্ধতাশীল হতে হবে সমাজের প্রতি, পরিবারের প্রতি। সমাজের চেয়েও পরিবারের প্রথমে, পরিবারকে, পরিবারের উপর দায়বদ্ধতা বেশি ইম্পর্টেন্ট, তারপর সমাজের প্রতি দায়বদ্ধতা থাকা জরুরি। আমাদের প্রাথমিক জীবনে সমাজ, পরিবার এটি একটি ইম্পর্টেন্ট। একটি সমাজ, ক্ষুদ্র ক্ষুদ্র সমাজ নিয়েই কিন্তু একটি দেশ বা রাষ্ট্র গঠিত। এই দেশ বা রাষ্ট্র গঠিত হইলে এই সমাজের মধ্যে যদি দায়বদ্ধতা না থাকে তাহলে তাহলে দেখা যাবে সমাজের মধ্যে অশান্তি ঘটবে এবং সেই অশান্তি আপনি পরিবারকেও বহিত হবে। অতএব আপনার প্রথমে আপনাকে পরিবারের প্রতি দায়বদ্ধশীল থাকতে হবে, তারপর আপনাকে সমাজের প্রতি দায়বদ্ধশীল থাকতে হবে। একটা পরিবার দায়বদ্ধশীল শিখায় কীভাবে একটি মানবিক মানুষের মানবিক মানুষের দায়বদ্ধশীল হওয়া প্রয়োজন, একটি পরিবার শিক্ষা দেয়। সেই পরিবার থেকে একটি সমাজ শিক্ষা দেয় যে সমাজের উপর আপনি কীরকম প্রভাব ফেলবেন, সেই শিক্ষাটা আপনি প্রথমত বা প্রাথমিকভাবে পরিবার থেকে পেয়ে থাকেন।
নিজেদের স্বার্থনিষ্ঠার জন্য অন্যকে বা সমাজকে ক্ষতিগ্রস্ত করা হলো মানবিকতার পরিচয় না, বরঞ্চ মূর্খের পরিচয় এবং আত্মনিম্ন পরিচয়।